নমস্কার, BOLO KOLKATA TV পর্দায় আমি সৌমিক। সরাসরি দেখাচ্ছিলাম আঙ্গিকের বাৎসরিক প্রোগ্রাম শ্রীমতী শম্পা খাড়া উদ্যোগ খাড়ার উদ্যোগে। এক এক করে অতিথিবৃন্দ যারা আছেন এবং স্টুডেন্ট, তার সাথে শুভাকাঙ্ক্ষী সবার আমরা বক্তব্য তুলে ধরছি। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছে ঐশ্বরিয়া দে। ঐশ্বরিয়ার থেকে শুনে নেব যে আঙ্গিকের সম্পর্কে এবং শম্পা খাড়া ম্যাডামের সম্পর্কে কি বলছো।
আহ, প্রথমত বলে রাখা ভালো যে শম্পা খাঁড়া উনি আমার নিজের মাসি, তো ওনার কাছে ছোটবেলা থেকেই নাচ করেছি। আমার সাবজেক্টটা যদিও আলাদা, আমি ভারতনাট্যম, উনি কত্থকে আছেন, বাট ডিফারেন্ট প্রোগ্রাম বা এ মানে সবসময় আমি প্রথম থেকে ওনার সাথে করে এসেছি এবং এখনও যে করে যেতে পারছি। এবং উনি এত সুন্দর প্রোগ্রামগুলো অর্গানাইজ করেন, ওনার স্টুডেন্ট সংখ্যাও খুব, মানে প্রত্যেকে ভীষণ ভালো পারফর্ম করে এবং ওনাদের সাথে যে আমিও যুক্ত থাকতে পেরেছি এটাই আমার খুব ভালো লাগে এবং এখনও করতে পারছি এটাই আমার কাছে অনেক।
আচ্ছা, যেহেতু তোমার মাসি, তেরো বছরের আজকে অনুষ্ঠান, আজকের দিনে দাঁড়িয়ে একটা সাংস্কৃতিক সংগঠন বলতে পারি, কারণ অনেকেই দেখলাম এখানে আছে পরিবারের মতো। তো সেই সংগঠনের আজকের দিনে দাঁড়িয়ে গুটি গুটি পায়ে তেরো বছরের এরকম একটা প্রোগ্রাম কলকাতার বুকে, সেটা নিয়ে কি বলবো?
এটা ওনার কাছে এবং আমাদের সবার কাছে একটা বিশাল অ্যাচিভমেন্ট। মানে উনি যে জিনিসটা সেই থেকে স্টার্ট করেছে, মানে আমি তখন অনেক ছোট, আজকে তেরো বছরের একটা যাত্রা, তো সেই সময় থেকে দাঁড়িয়ে এখনো যে উনি করছেন এবং তার সাথে এত মানুষ জড়িয়ে জিনিসটার সাথে এবং এই এত সুন্দরভাবে জিনিসটা এগিয়ে চলেছে, এটাতে মানে সত্যি আমরাও খুব আপ্লুত যে জিনিসটা চলছে, আমরাও করতে পারছি, উনিও সবার মধ্যে পরিচিত হয়েছেন বলেই আজকে জিনিসটা এত বড়ভাবে হচ্ছে। তো এটার জন্য অনেক ওনাকেও অনেক thanks এবং ওনার অনেকটা পরিশ্রম আছে এটার পিছনে, সেই জন্যই আজকে এটা এতটা সফলতা পেয়েছে।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে। আজকে আঙ্গিকের এই তেরো তেরোতম বাৎসরিক অনুষ্ঠানে তপন থিয়েটারে শম্পা খাড়ার উদ্যোগে শম্পা খাড়া ম্যাডামের দিদি, আপন দিদিকে পেয়ে গেছি আমি, শ্রীমতী মৌসুমী দে। আমি ওনার থেকে শুনে নেব যে সব থেকে বেশি আজকে যারা যারা আছে তার মধ্যে অবশ্যই নিজের দিদি যেহেতু এই তেরো বছরের বা তার আগে থেকে যে লড়াইটা করছে শম্পা খাড়া, আজকের দিনে দাঁড়িয়ে সাংস্কৃতিক মঞ্চ, তো সেই লড়াইয়ের সাক্ষী আপনি, তো কি বলবেন আঙ্গিককে নিয়ে এবং শ্রীমতী শম্পা খাড়া?
আঙ্গিকের পক্ষ থেকে প্রথমেই গুরু বন্দনা সেনকে বরণ করে নেওয়া হবে। আমি আঙ্গিকের কর্ণধার শম্পা খাড়াকে অনুরোধ করব বরণ করে নেবার জন্য।
প্রথমেই বলে রাখি, শম্পা খাড়া আমার নিজের বোন। আমরা ছোটবেলায় একসঙ্গেই নাচ করতাম, গুরু বন্দনা সেনের কাছেও আমরা করেছি।
গুরু বন্দনা সেনকে বরণ করে নেওয়া হচ্ছে।
কিন্তু যে কোনো কারণেই হোক আমি সাংসারিকভাবে এতটাই জড়িয়ে পড়ি, আমি আর সেইভাবে নাচটা করে উঠতে পারিনি। কিন্তু শম্পা এটা নিয়ে যে করে যেতে পেরেছে, এটা আমার কাছে মানে অসম্ভব ভালো লেগেছে। কারণ এক সময় আমরা ছোট থেকে এটা নিয়ে খুব স্বপ্ন দেখতাম। এবার মেয়েদের তো যার যেটা ভালো লাগে তার তো একটা সেই স্বপ্নর জায়গায় পৌঁছানোর লক্ষ্য থেকেই থাকে।
হুম।
যেটা যে ও করতে পেরেছে, এটার জন্য আমি ওকে মানে কি বলবো, মানে অসংখ্য ধন্যবাদ ওর। যে অনেক আমরা যখন কোনো কিছু করতে যাই, সব সময় পেছন থেকে অনেক বাধা আটকে ধরে। ও যে সব কিছু বাধা উপেক্ষা করে আজকে এই লড়াইটা লড়ে গিয়ে আজকে এই জায়গায় যে ও আসতে পেরেছে, এটার জন্য আমার মানে আমি বড় দিদি হলেও আমি ওকে এটা নিয়ে সম্মান করি।
যে আজকে ও আজকে ও এটা করছে বলে আমি এখন মেয়ের বিয়ে দিয়েছি, অনেকটা একা হয়ে গেছি, ছেলেও বাইরে, আমি খুব মানসিকভাবে একটু ডিপ্রেশন হয়ে যাচ্ছিলাম। সেই সময় শম্পাই আমাকে বলল, তুই আবার নাচটা শুরু কর। আজকে আমি নাচটা ওর সঙ্গে শুরু করে আবার ওর এই প্রোগ্রামে যে আমি করতে পেরেছি, এটা আমারও মানে কি বলবো, আমার নিজেরও একটা সেই যে ছোটোবেলার স্বপ্ন, সেই যে ছোটোবেলার ভালো লাগাটাকে আমি আবার তুলে ধরতে পারছি, এটা ওর জন্যই আমার সম্ভব হয়েছে।
এবার সুচন্দ্রা বন্দ্যোপাধ্যায়কে সংবর্ধনা জ্ঞাপন করছে আঙ্গিকের শ্রীমতী শম্পা খাড়া সম্পাদিকা।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে।